আজ উনিশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও ব্রিটেনের মানবাধিকার কর্মী পুষ্পিতা দাশগুপ্তা দিদি, বাংলাদেশের সনাতনীদের নেতৃত্ব দানকারী মিথ্যা মামলার জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীর মুক্তির দাবি এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে লন্ডন পার্লামেন্টে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করা হয়।
Justice for freedom fighters!
প্রত্যেকটা সনাতনীদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের চোখের সামনে যদি এই ভিডিওটা পড়ে, অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওটা তৎক্ষণাৎ শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। এরকম ভিডিও যেন সারা ওয়ার্ল্ডে মানুষ দেখতে পায়। হরে কৃষ্ণ।
Justice for Chinmoy Prabhu!